আপনি নিশ্চয়ই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান, কিন্তু সেই টাকার কদিন পাবেন এমন হুঁশিয়ারি কিন্তু রয়েছে। কাদের জন্য হুঁশিয়ারি, কে হুঁশিয়ারি দিচ্ছে, কেন হুঁশিয়ারি? Laxmir Bhandar পেয়েও বিজেপিকে ভোট, এটা তো ঠিক না। যারা বিজেপিকে ভোট দিয়েছে তাদের নাম এবার কেটে দেওয়া দরকার। হুঁশিয়ারি দিনহাটা ২ নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের। জানিয়ে শুরু হয়ে গেছে জোর রাজনৈতিক তর্ক বিতর্ক।
লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু Laxmir Bhandar আমাদের কেটে দেওয়া দরকার আছে।
লক্ষ্মী প্রতিমা ঝাঁপি বা ভাণ্ডার, তা নাকি ধনদৌলতে ভরা, এমনটাই কথিত আছে পুরাণে। তবে বর্তমানে Laxmir Bhandar বহুল চর্চিত রাজনীতির ময়দানে। তৃণমূলের মাস্টারস্ট্রোক এক প্রকল্প Laxmir Bhandar. 2024-এর লোকসভা ভোটে রাজ্যে তৃণমূলের বিপুল জয়ের জন্য অনেকেই শাসক দলের এই প্রকল্পকেই ভোট বৈতরণী পার করার মোক্ষম চাল বলে মনে করেন। আবার এই প্রকল্প বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি শোনা যায় Cooch behar থেকে। তাও আবার বললেন শাসক দলেরই এক নেতা। হুঁশিয়ারি দিলেন দিনহাটা 2 ব্লকে তৃণমূলের ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। হুঁশিয়ারি তবে দেওয়া হয়েছে বেছে বেছে। যারা 2024-এর লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, হুঁশিয়ারি ঠিক তাদেরই দিয়েছেন এই জেলা নেতা। Laxmir Bhandar প্রাপকের নাম থেকে BJP সমর্থকদের নাম কেটে দিয়ে ভাতা বন্ধের হুঁশিয়ারি দীপকের।
ওই বসকোটালের মতো জায়গায় যারা এত কিছু পাওয়ার পরেও, Laxmir Bhandar বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু Laxmir Bhandar আমাদের কেটে দেওয়া দরকার আছে। আমাদের দেখানো দরকার রয়েছে যে টাকাটা মমতা ব্যানার্জি দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের সরকারের টাকা। এই টাকাটা আপনাদের দিচ্ছি, এটা আমাদের বুঝিয়ে দিতে হবে।
জানিয়ে কটাক্ষের সুর চড়িয়েছেন জেলা BJP নেতা বিরাজ বসু।
তৃণমূলের নেতাদের এইরূপ মন্তব্য, এগুলো দুর্ভাগ্যজনক, হতাশাজনক। আমরা ওরা করে আর কতদিন সরকারে টিকে থাকবে? আমি মনে করি হিটলারের যেমন পতন হয়েছিল, এদের পতনও।
ঔদ্ধত্যের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে তৃণমূল। রাজনৈতিক ব্যক্তিত্ব কম, তোলাবাজে পরিণত হয়েছে শাসক দলের নেতারা, মন্তব্য BJP নেতা সজল ঘোষের।
এসব বাঁঠা অর্বাচীন, এরা রাজনৈতিক ব্যক্তিত্বই নয়। হ্যাঁ, এরা সব তোলাবাজ, এরা রাজনীতিতে এসছে ফায়দার জন্য, এরা রাজনীতি করতে আসেনি। কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কখনো এই কথা মুখে আনতে পারেন না। যারা ভোট দেয়নি তাদেরকে ভোটে নিয়ে আসতে হবে, এটা হচ্ছে রাজনৈতিক লক্ষ্য। সরকারি সুবিধা কেটে দেবো আমি, যারা আমাদের ভোট দেয়নি তাদের আমি রেশন বন্ধ করে দেবো, আচ্ছা, কেন্দ্রীয় সরকার বার্ধক্য ভাতা বন্ধ করে দেবে যে অঞ্চলে মানুষ আমাদের ভোট দেয়নি, হ্যাঁ, ওখানে আমরা মানুষের রেশন বন্ধ করে দেবো, এগুলো হয়? এগুলো মূর্খের মতন ভাষণ। আসলে ঔদ্ধত্যের চরম সীমায়, এবং একটাও রাজনৈতিক ব্যক্তিত্ব নেই, সব তোলাবাজ।
আমি যেটা কথা বলেছিলাম সেই কথাটাকে খুব বিকৃত করা হচ্ছে। আমি পরিষ্কার করে বলেছিলাম যে আমাদের নেত্রী তিনি ঘোষণা করেছেন যে Laxmir Bhandar যারা 500 টাকা পেতেন তারা 1000 টাকা পাবেন এবং 1000 টাকা যারা পেতেন তারা 1200 টাকা পাবেন। এটা শুধু ঘোষণাই ছিল না, লোকসভা নির্বাচনের আগে সেটা বাস্তবায়িত করা হয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে যদি Laxmir Bhandar বন্ধ হয়ে যায় তাহলে কি পরিস্থিতি হবে, আমি সেই কথাটাই বলতে চেয়েছিলাম।
সরকারি প্রকল্পেও ভাগাভাগি। ভোটের আগে জনতার দুয়ারে যেতে গেলে তখন তো আমরা ওরা করতে দেখা যায় না নেতাদের, তাহলে ভোটের পরে এই ভাগাভাগি কেন? এমনই প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। Cooch BEHar থেকে শরদিন্দু ধরের রিপোর্ট, RPLUS NEWS.